বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাটি যেন একদম সত্য। লক্ষ্মী পুজো, দুর্গা পুজো এক এক করে তো সব পুজো চলে গেল, সামনে আসছে কালী পুজো। তার আগেই ভাবলাম ঘরটা আরও একবার সুন্দর করে গুছিয়ে নিই। তো দুর্গা পূজার আগে আমি একবার ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু তার তো অনেক দিনই হয়ে গেল, মাঝখানে লক্ষ্মী পূজাও চলে গেল। তাই ভাবলাম ঘরে অনেকটাও ঝুল হয়ে গিয়েছে। লক্ষ্মী পুজো এই সেই করতে করতে আর দুর্গা পূজা যাওয়ার পর একটা যেন আলসেমি লেগে গিয়েছিল, কারণ অনেক দিন পর্যন্ত ঘোরাঘুরি করার পর আর ঘরের কাজে মনই বসছিল না। তা যাই হোক, আজকে পুরো ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে জানাই আমার একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু ঘরের যতগুলো জিনিস আছে সব কিছুই আমি ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নেব। তো প্রথমে দেখতেই পারলে ঝুলগুলো ঝেড়ে নিলাম। তার উপর আজকে হলো বুধবার, সেই জন্য ভেবেছি আজকে করি, কারণ কালকে বৃহস্পতিবার হয়ে গেলে এই ঝাড়াঝাড়ি কাজগুলো আর করব না। কারণ মঙ্গলবার বৃহস্পতিবার এগুলো লক্ষ্মীবার হিসেবে মানা হয়। এই বারগুলোতে জানো তো আমি ঘরের ওই ঝুল ঝাড়া কাজগুলো করি না। সোমবার, বুধবার, শুক্রবার এই 3 দিন আর রবিবার এই দিনগুলোর মধ্যেই আর কি আমি করে থাকি। তো সোমবারে তো কালী পূজা রয়েছে, তাই ভাবলাম আজকেই মোটামুটি কাজ তো হয়ে যাবে। প্রথমে সব কিছু ঝাড়াঝাড়ি করে নিয়ে তারপর আসলাম নিচের দিকে, যেখানে রয়েছে ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা তো এখনও পর্যন্ত 3 মাস চালাতে হবে, তাই ক্যালেন্ডারটাও একবার ভালো করে মুছে নিলাম। ওই একটাই সমস্যা, আমাদের উঠোন কাঁচা হওয়ার কারণে বালিতে যতই পরিষ্কার করি না কেন, সকালে পরিষ্কার করি, দুপুর হতে হতেই আবার বালি বালি হয়ে যায় সব কিছু। মোটামুটি সব কিছু করার পর আমি চলে আসলাম জানালাটা পরিষ্কার করতে। আর জানালাটা রং করা হয়নি, শুধু পুটিং মারা হয়েছিল, সেই কারণে দেখো অনেক জায়গায় না জং জং ধরে গিয়েছে, যেহেতু জানালা দরজা সবগুলো লোহার, সেই কারণে। আমার খাটের পাশে একটা জানলা রয়েছে আর একটা জানলা রয়েছে উল্টো দিকে। এখানে কোনো কিছুই নেই, সামনে একটা ফ্যান আর টিভি রয়েছে। টিভিটা তেমন একটা আমরা ব্যবহার করি না, মানে আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমরা টিভিটা ব্যবহার করতাম। অবশ্য টিভিটা কিন্তু এখনও ভালোই রয়েছে। ঘর ডাস্টিং বা ঘর মোছার কাজগুলো দেখতে মনে হয় কি তাড়াতাড়ি যেন হয়ে যাবে, করতে গেলে কতটা যে সময় বের হয়ে যায় যখন করা হয় তখনই বোঝা যায়। তো এই কাজগুলো করার সময় একদম হাঁপিয়ে উঠছিলাম, কারণ আমি ঘরে ফ্যানটা বন্ধ করে এরপরেই কাজগুলো করছিলাম।
তারপর না এদিকে জলটা খেয়ে একটু রেস্ট করে নিয়ে চলে আসলাম টিভিটা পরিষ্কার করতে। আমাদের বাড়িতে এখন কেউ আর টিভি দেখে না, সেই কারণে টিভিটা ভালো হওয়া সত্ত্বেও এখানে গ্যাসের উপর রেখে দিয়েছি। এখন হলো মোবাইলের যুগ, সবাই মোবাইলই দেখে, কারণ টিভিতে যেটা হবে আমাদের সেটাই দেখতে হবে, নিজের পছন্দ মতো কিছুই আনতে পারবো না। কিন্তু মোবাইলে তো যেটা ইচ্ছা সেটাই দেখা যায়, সেই জন্যই আমরা এখন মোবাইলটা মনে হয় একটু বেশিই দেখি। ছোটোবেলায় অবশ্য এই টিভি দেখতাম সারাক্ষণ, অন্যের বাড়িতে গিয়ে হলেও কিন্তু দেখতাম। এখন ঘরে থাকা সত্ত্বেও সেটা দেখতেই মন চায় না। দেখো তোমাদের সাথে অনেক গল্প হলো, ততক্ষণে কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো করে নিলাম। ফ্যানটা আমি নবমীর দিন পরিষ্কার করেছিলাম, তারপরে আর একদিনও পরিষ্কার করা হয়নি। দেখলাম অনেকটাই ধুলো পড়ে গিয়েছে। তো ফ্যানটা পরিষ্কার করার পর আমি খাটটাও মুছে নিয়েছি। কিন্তু আজকে শোকেস বা ড্রেসিং টেবিল কোনো কিছু ভালো করে পরিষ্কার করব না, কারণ এখানে তো আর তেমন কোনো ঝুল পড়েনি। শুধুমাত্র ওর ভেতরে যে জামা কাপড় আর কসমেটিকের জিনিস আছে সেগুলো বের করে গোছাতে হবে। আজকে এগুলো করতে করতেই অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর ভীষণ গরম লাগছিল ঘরের ফ্যানটা বন্ধ থাকার কারণে। আর ইচ্ছে করছিল না বাকি জিনিসগুলো বের করে গোছাই, তাই ভাবলাম বাকি কাজগুলো কালকে নয়তো শুক্রবারে করে নেব। আজকে শুধুমাত্র ওপর ওপর দিয়ে যেগুলো না পরিষ্কার করলেই নয় সেগুলো করে নিই পরিষ্কার। তো এগুলো মোটামুটি করার পরে না ঘর মোছার জন্য জলটাও নিয়ে আসলাম। তো আগে দেখি দুটো বিস্কুট আছে, ভাবলাম বিস্কুটটা খেয়ে তারপরে এই ঘরটা মুছে নিই, তাহলে আমার আজকের মোটামুটি ঘর পরিষ্কার করার কিন্তু সব কাজ হয়ে যাবে। এখন শুধু দুটো কাজই বাকি থাকলো, সেটা তো আমি করে নেব। তোমাদের কতটা ঘর পরিষ্কার হলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আমরা কিন্তু এই দীপাবলি তার সাথে দুর্গাপুজো এই সময়টা কিন্তু পুরো ঘর ভালো করে পরিষ্কার করি। দেখো বাকি দিনগুলোতে তো অনেক কাজ থাকে, পুরো ঘর পরিষ্কার করা সম্ভব নয়।